নমস্কার, Tomader Rannaghor সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপি veg pakora recipe. এই পকোড়া এতটাই ক্রিস্পি হয় আর সেই সঙ্গে টেস্টি কতটা হবে সেটা তো দেখেই বুঝতে পারছেন। তো সন্ধেবেলা চায়ের আসরে অথবা মুড়ির সঙ্গে যে কোনো সময় খাওয়ার জন্য এইরকম একটা পকোড়া থাকলে কিন্তু মন্দ হয় না। তো দেখে নিন কিভাবে সেই পকোড়াটা বানিয়েছি, আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এর জন্য প্রথমে একটা বড় মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে নিয়ে নিচ্ছি কুচানো পেঁয়াজ। এখানে চারটে মাঝারি সাইজের পেঁয়াজ কুচানো নিয়েছি, পরিমাণগুলো একটু কম বেশি হলে ক্ষতি নেই। একটা মাঝারি সাইজের গাজরকে একই রকম করে কুচিয়ে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি, এখানে আমি দিয়েছি বরবটি, তো বিনস থাকলে বিনসটা বেশি ভালো হবে, বিনস না থাকলে বরবটি দিলেও হবে। আর দুটো মাঝারি সাইজের আলু কুচিয়ে দিয়েছি। বরবটি বা বিনসটা নিজের পছন্দ মতো পরিমাণটা কম বেশি করবেন। আর দিয়ে দিচ্ছি একটা ছোট্ট সাইজের ক্যাপসিকাম কুচি, স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি, অল্প একটু আদাকে একেবারে মিহি করে কুচিয়ে দিয়ে দিলাম। আদাটাকে মিহি করে কুচিয়ে না দিলেও গ্রেট করে দিলেও হবে। হাফ চা চামচ সাদা জিরে আর হাফ চা চামচ কালো জিরে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ মতো নুন। এখানে প্রায় হাফ চা চামচ নুন দিলাম। এবার সমস্ত উপকরণকে ভালো করে একটু চটকে নিতে হবে, মানে একদম সবজির মধ্যে থাকা জলটা যেন বেরিয়ে যায়, সেই সঙ্গে সবজিটা বেশ সফট হয়ে যাবে কিছুটা, দেখবেন পরিমাণটা অনেকটা কম কম মনে হবে। এক থেকে দেড় মিনিট ধরে ভালো করে কিন্তু এটা চটকে নিতে হবে। আর রেস্টে রাখার কিন্তু একেবারেই প্রয়োজন নেই। এবার দিচ্ছি বেসন। এখানে বেসন দিয়ে দিচ্ছি আমি প্রায় তিন থেকে চার টেবিল চামচ। পরিমাণটা একটু কম বেশি হতেই পারে, তবে অতিরিক্ত বেসন না দেওয়াই ভালো। এরপরে দিচ্ছি চালের গুঁড়ি। চালের গুঁড়িটা দিয়ে দিলাম দুই থেকে তিন টেবিল চামচ। এবার সমস্ত কিছুকে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার বানাবো। তো একেবারে টাইট হবে ব্যাটারটা, এটা ঠিক ব্যাটার মনে হবে না, কিছুটা ডোর মতোই হবে। তো আমি দেখাচ্ছি আপনাদের শেষ পর্যন্ত কীরকম এসেছে এটা। দেখুন, একটা নরম ডো যেরকম হয় ঠিক সেরকম কিন্তু হয়েছে, দেখতে পাচ্ছেন। এইরকমভাবে এটাকে ভালো করে মেখে নিতে হবে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়েছি। কড়াইটা ভালো করে কিছুটা গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। ডিপ ফ্রাই করার মতো তেল দিতে হবে।
তেল বেশি দিলে অনেকগুলো ভাজতে পারবেন একসঙ্গে, কম পরিমাণ দিলে অল্প অল্প ভাজতে হবে। তারপরে ব্যাটার বা ডো যাই বলুন না কেন, সেখান থেকে নিয়ে এরকম ছোট্ট ছোট্ট করে গোল গোল করে দিয়ে দিতে হবে তেলের মধ্যে। তো এখানে আরেকটা জিনিস আপনাদের ফলো করতে হবে, পকোড়া ভাজার সময় যেটা হয় তেলটাকে খুব বেশি গরম করা হয়, এখানে কিন্তু মাঝারি গরম করার পরেই কিন্তু পকোড়াগুলো ফ্রাই করতে হবে। তারপর দুই দিক উল্টে পাল্টে হালকা করে ভেজে নিতে হবে। একেবারেই খুব বেশি কিন্তু ফ্রাই করা যাবে না, ওপরের দিকটা যেন বেশি শক্ত না হয়ে যায় সেটা কিন্তু দেখতে হবে। একটু যেন সফট থাকে, সফট থাকতে থাকতেই কিন্তু তুলে নিতে হবে। আর ফ্লেমটা এই সময় রয়েছে লো মিডিয়ামের মাঝামাঝি। তো হালকা যখন ওপরের দিকটা কালার চেঞ্জ হয়ে গেছে, একদম সফট আছে দেখতে পাচ্ছেন, দেখেই বুঝতে পারছেন, তুলে একটা প্লেটের মধ্যে আমি রেখে দিচ্ছি। একই রকম করে বাকিগুলোকেও আমি ফ্রাই করছি। আবারও বলছি, ফ্লেমটা কিন্তু অবশ্যই এই সময় থাকবে লো মিডিয়ামের মাঝামাঝি। তো এগুলো ফ্রাই হয়ে গেলে এবারে একটা গ্লাস বা বাটি যে কোনো একটা জিনিস নিয়ে ব্যাক সাইডটা দিয়ে এভাবে হালকা করে পকোড়াগুলো প্রেস করে দিতে হবে। একেবারে হালকা করে প্রেস করবেন যাতে কোনোভাবেই পকোড়া ভেঙে না যায়। তো সবগুলো একই রকম করে আমি প্রেস করলাম, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গোটা রয়েছে। এবার যেটা করতে হবে, তেলটাকে বেশ ভালো করে কিন্তু গরম করতে হবে। তারপরে মানে সেকেন্ড টাইম যে ফ্রাই করছি ফ্রাই করতে হবে। এবার দুই দিক উল্টে পাল্টে একদম লাল করে ভাজতে হবে। তেলটা ভালো করে গরম হয়ে গেলেও তারপরে কিন্তু ফ্লেমটা একটু কমিয়েই আপনাকে ভেজে এটাকে লাল করে নিতে হবে। আর একেবারে ভাজা যখন ফাইনাল হয়ে যাবে তখন হচ্ছে মানে কড়াই থেকে তোলার সময় ফ্লেমটাকে আবার বাড়িয়ে দেবেন, তাহলে কি হয় তেলটা খুব কম পরিমাণে উঠে আসে। তো দেখুন দুদিক কালার কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে। একেবারে যখন বেশ ভালো করে দুই দিক কালার চেঞ্জ হয়ে যাবে তখন বুঝবেন যে পকোড়া রেডি। আর এই পকোড়া চায়ের সঙ্গে বা মুড়ির সঙ্গে একেবারে গরম গরম যদি খেতে পারেন তাহলে কিন্তু খেতে অনেক বেশি মজা লাগবে। আর ঠান্ডা হয়ে গেলে স্বাভাবিকভাবেই যে কোনো পকোড়া কিন্তু অতটাও খেতে ভালো লাগে না, তাই চেষ্টা করবেন গরম গরম সার্ভ করার। তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।